পা*কিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ জয় বাংলাদেশ ক্রিকেটের জন্য এটা একটা সিরিয়াস অর্জন। সত্যি সত্যি আমি এটা মনে করি। হ্যাঁ, আমরা লাস্ট ম্যাচটা হেরে গিয়েছি, মোটামুটি প্রতিরোধ ছাড়াই হেরে গিয়েছি, সেই কারণে হয়তোবা আমাদের মধ্যে একটা ধাক্কা লেগেছে। আমাদের শেষটা যেহেতু ভালো হয়নি, সেই কারণে এই সিরিজ জয়টা আমরা সেইভাবে উদযাপন করতে একটু বাধো বাধো লাগছে। কিন্তু সত্যিকার অর্থে যদি দেখেন তাহলে যেই পা*কিস্তানের বিপক্ষে এর আগে আমরা 22টা টি-20 ম্যাচের মধ্যে 19টাতেই হেরেছিলাম, 3 জয়ের মধ্যেও একটা আসলে এশিয়ান গেমসে বেসিক্যালি আমরা 2টা জয় পেয়েছিলাম সেই 2015 এবং 2016 সালে। সেই পা*কিস্তানের বিপক্ষে 9 বছর পর সিরিজ জেতাটা এইটা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা ভালো অর্জন। এবং যখন আপনি মাথায় রাখবেন যে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজটা আমরা জিতে আসার পরও পা*কিস্তানের বিপক্ষে সিরিজটা জিতলাম, পরপর 2টা সিরিজ জয়, অবশ্যই এইটা বাংলাদেশের টি-20 দলের আগামী দিনের ভালো কিছুর প্রতিশ্রুতি অন্ততপক্ষে আমাদেরকে দিচ্ছে। বাংলাদেশের খেলোয়াড়রা লাস্ট ম্যাচটা হেরে যাওয়ার পরও ট্রফি নিয়ে যে উদযাপনটা করেছে ওই ঝুম বৃষ্টির মধ্যে, তারপরে তারা যেভাবে ওই যে মাঠে ডাইভ দিয়েছে সেই ছোটবেলায় ফিরে যাওয়ার মতো বৃষ্টি দেখে, এগুলো দেখতে আসলে ভাই আমার কাছে ভালো লেগেছে। বাংলাদেশ ম্যাচ হেরেছে ঠিক আছে, সেটা তো রয়েছে, সেটা তো আলোচনা হচ্ছে, আলোচনা করব, টিমও তাদের কাটাছেড়া করবে তাদের মতো করে, কিন্তু ওই একটা বড় বিজয় পাওয়ার পর সেইটা আসলে সেলিব্রেট করাটাও খুব গুরুত্বপূর্ণ। এবং আমি মনে করি যে বাংলাদেশ টিম লাস্ট ম্যাচ হেরে যাওয়া সত্ত্বেও সিরিজ জয়টা যেভাবে সেলিব্রেট করেছে সেটা আমি অ্যাপ্রিসিয়েট করি এবং আমি মনে করি যে সেটা যথার্থ। কিন্তু এই সিরিজ জয়ও কি বাংলাদেশের ব্যাটিং নিয়ে যে প্রবল দুশ্চিন্তা সেটা কি আসলে দূর হলো, নাকি সেইটা আরও বাড়লো? ওই দুশ্চিন্তাটা কি কিছুটা কমাতে পেরেছি আমরা এই সিরিজটাতে? আমাদের সেই ব্যাটসম্যানরা যাদের উপর আমরা বেশি ভরসা করি, ফেয়ার এনাফ যে এইবারের সিরিজটা খুব ভালো উইকেটে হয়নি, মিরপুরে কখনোই খুব ভালো উইকেট হয়নি। আমি যে বলছিলাম যে আগে একটা ভিডিওতে যে মিরপুরের এই উইকেট ঠিক ধান ক্ষেতের উইকেট না হলেও পাট ক্ষেতের উইকেট, খুব একটা যে মানে ভালো উইকেট তা না। প্রথম দুইটা ম্যাচের তুলনায় শেষ ম্যাচের উইকেটটা ভালো ছিল, সেটা পা*কিস্তানের ব্যাটিং ইনিংসের শুরু থেকে এটা আমরা দেখতে পেয়েছি। কিন্তু আমাদের ব্যাটসম্যানরা এই জায়গাটাতেও ব্যর্থ হয়েছেন। ওই ভালো ব্যাটিং উইকেটে আমরা 25 রানে 5 উইকেট হারিয়েছি, ফলে আমরা যে শেষ পর্যন্ত 74 রানে ম্যাচ হেরেছি সেটা স্বাভাবিক। এবং আমি যে বলছিলাম যে ওভারঅল সিরিজে আমরা সিরিজ জয় সত্ত্বেও আমাদের ব্যাটিংয়ের দুর্বলতাগুলা, আমাদের ব্যাটিংয়ের ঘাটতিগুলা, আমাদের ব্যাটিংয়ের ল্যাকিংসগুলো আসলে লুকানো যাচ্ছে না। আমি যদি একটা একটা করে নাম ধরেই বলি তাহলে দেখেন যে ওরিং সাইন রয়েছে কি না। লিটন দাস লাস্ট সিরিজটা শ্রীলঙ্কার বিপক্ষে, যেখানে আমরা সিরিজ জিতিনি শুধু, আমাদের লিটন দাস সেখানে প্লেয়ার অফ the series পর্যন্ত নির্বাচিত হয়েছেন। দুইটা তার ভালো নক ছিল, একটা তো 76 রানের অসাধারণ নক, আর একটাও 32 রানের। ফলে ওই সিরিজে তিনি বাংলাদেশের জয়ে ক্যাপ্টেন, সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, কিপিং করেছেন, সব মিলিয়ে সিরিজের সেরা খেলোয়াড় তিনি নির্বাচিত হয়েছেন। এখন লিটনের ক্যারিয়ারের প্যাটার্নটা আমরা যেটা জানি, এই 10 বছর ধরে দেখে আসি, শুধুমাত্র 2022 সালটাকে ব্যতিক্রম ধরলে, যে তিনি এই ভালো খেলেন, তারপরে তিনি অনেকদিন খারাপ খেলেন। সেই সাইনটা কিন্তু আমরা দেখতে পেয়েছি লাস্ট সিরিজটাতে যিনি প্লেয়ার অফ the match হয়েছেন তিনি এই সিরিজের 3 ম্যাচ মিলিয়ে করেছেন মাত্র 17 রান।
প্রথম ম্যাচটাতে, দ্বিতীয় ম্যাচটাতে, তৃতীয় ম্যাচটাতে কোনো ম্যাচে তার ব্যাট হাসেনি। 3 ম্যাচে লিটন করেছেন 1 রান, 8 রান, 8 রান এবং আউটগুলো হয়েছেন লিটনের মতোই ক্যাজুয়াল, একেবারেই মানে সফট ডিসমিসাল যেটাকে বলা যায়। ফলে আমাদের এই জায়গাটাতে একটুখানি ভীত হওয়ার যথেষ্ট কারণ রয়েছে যে লিটনের ক্যারিয়ারটা আমরা যদি ফলো করি, এবং আমি যেটা বললাম যে বারবার বারবার সেই জিনিসটাই আবার ফেরত আসছে কি না। লিটন শ্রীলঙ্কার বিপক্ষে ওই সিরিজটা এত ভালো খেলা সত্ত্বেও আমরা যে আসার জায়গাটা তৈরি হয়েছিল সেই জায়গাটাতে এখন আবার পাকিস্তানের বিপক্ষে সিরিজের 3 ম্যাচ মিলে 17 রান করার পর আবার একটু ভয়ের জায়গাও তৈরি হয়েছে। আপনি যদি এই জায়গাটাতে দেখেন আমাদের তানজিদ হাসান তামিম, ভয়ের কিছু নাই, ঠিক ভয়ের কিছু নাই। শ্রীলঙ্কার বিপক্ষে ওই লাস্ট ম্যাচটাতে তিনি একটা অসাধারণ নক খেলেছেন 47 বলে 73 না 76 রানের, এবং ওই জায়গাটাতেই কিন্তু আমরা বুঝতে পেরেছি যে আমাদের টি-20 না শুধু মানে টি-20-তে আমাদের সাপোর্ট দেওয়ার মতো একজন ব্যাটসম্যান দীর্ঘদিনের জন্য এসেছেন। কিন্তু এইখানটাতে এই সিরিজে পাকিস্তানের বিপক্ষে যে দুইটা ম্যাচ তিনি খেলেছেন সেই দুইটা ম্যাচে মিলিয়ে তিনি করেছেন মাত্র 1 রান। মাঝখানের ম্যাচটা তাকে রেস্ট দেওয়া হয়েছিল, প্রথম ম্যাচে 1 রান করেছেন, লাস্ট ম্যাচে কোনো রান করার আগে তিনি আউট হয়েছেন। ফলে দুই ম্যাচে যখন 1 রান করেন, এইটা আসলে একটুখানি উদ্বিগ্নই আমাদেরকে করে। আমাদেরকে উদ্বিগ্ন করে শামীম পাটোয়ারির ব্যাটিংটাও। এই সিরিজটাতে তিনি দুই ম্যাচ মিলিয়ে যে দুই ম্যাচে তিনি ব্যাটিং করেছেন সেই দুই ম্যাচ মিলিয়ে তিনি করেছেন মাত্র 6 রান। এক ম্যাচে 1 রান করেছেন, এক ম্যাচে 5 রান করেছেন এবং দুইবারই তিনি প্লেড অন হয়েছেন, ব্যাটের ইনসাইড এজে লেগে তিনি বোল্ড হয়ে গিয়েছেন। এইটা অবশ্যই আমাদেরকে ওরি করে, উদ্বিগ্ন করে আমাদেরকে। আবার যদি আপনি ধরেন লাস্ট ম্যাচটাতে বিশ্রামে ছিলেন যে তাওহিদ হৃদয়, আমি 11-এর প্লেয়ারদের কথা বলছি যারা আসলে 11-এর শিওর খেলবেন, সেই তাওহিদ হৃদয়ও কিন্তু তিনি যে দুইটা ম্যাচ খেলেছেন তার মধ্যে একটাতে 36 করেছেন, ঠিক আছে, ওই ম্যাচটাতে ভালো একটা পার্টনারশিপও তিনি করেছিলেন 73 রানের পারভেজ হোসেন ইমনের সঙ্গে, 7 রানে বাংলাদেশের 2 উইকেট পড়ে যাওয়ার পর, কিন্তু আরেকটা ম্যাচে তিনি 0 রানে আউট হয়েছেন। ফলে দুই ম্যাচে 36 রানের রিটার্নটাও কিন্তু খুব একটা ভালো নয়। এখন আপনি যদি বলেন যে আমাদের স্কোয়াড প্লেয়ার, যাতে আমাদের স্কোয়াড ডেপথ বাজিয়ে দেখা, অন্যান্য ক্রিকেটারদের বাজিয়ে দেখা, সেই জায়গাটাতেও কি আমাদের আসলে খুব একটা সাফল্য রয়েছে? ধরেন নাইম শেখ, তাকে নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে, প্রচুর আলোচনা হচ্ছে এবং সেটা হবে নাই বা কেন? যেই দুইটা ম্যাচ তিনি সুযোগ পেয়েছেন সেই দুই ম্যাচ মিলিয়ে তিনি করেছেন মাত্র 13 রান, 3 রানে আউট হয়েছেন, আরেকটাতে হচ্ছে গিয়ে 10 রানে আউট হয়েছেন। ফলে আদৌ কি টি-20 ফরম্যাটে তাকে আমাদের প্রয়োজন রয়েছে কিনা, কিংবা আমাদের এই যে ব্যাকআপ ওপেনারের যে জায়গাটা, তানজিদ তামিম এবং পারভেজ ইমনের ব্যাকআপ যে ওপেনার জায়গাটা, সেখানটাতে কি আসলে নাইমের উপরে ভরসা করা যায় কিনা, এই আলোচনার জায়গাটা যৌক্তিকভাবে শুরু হয়েছে। ফলে এই জায়গাটাতেও কিন্তু আমাদের উদ্বিগ্ন হবার মতো যথেষ্ট কারণ রয়েছে। হ্যাঁ, আমাদের ওইখানটাতে ধরেন হচ্ছে গিয়ে পারভেজ ইমন তিনি দুইটা ম্যাচ খেলেছেন, একটাতে 56 রানের অপরাজিত ইনিংস খেলেছেন, প্লেয়ার অফ the ম্যাচও হয়েছেন, আর একটাতে 13 রান করেছেন। আচ্ছা ঠিক আছে, আমি সেটা ধরলাম যে ঠিক আছে ভালোই রিটার্ন। জাকের আলী অনেকেরটা ধরলাম আমি ভালোই রিটার্ন, যেহেতু তিনি প্লেয়ার অফ the সিরিজও নির্বাচিত হয়েছেন, যদিও তার আসলে একটা মাত্র ভালো ইনিংসই 55 রানের একটা ইনিংস খেলেছেন, 3 ম্যাচের সিরিজ মিলে 71 রান করেছেন, 15 অপরাজিত, 55 এবং 1 রান, তাতেই এই সিরিজের সেরা খেলোয়াড় হয়েছেন। তারপর আমি ধরলাম যে ঠিক আছে তিনি তার কাজটা করেছেন। কিন্তু ওই যে আমি বলছি যে আমাদের ইলেভেনের মেইন প্লেয়ার কিংবা আমাদের ব্যাকআপ প্লেয়ারদের যে জায়গাটা, ব্যাকআপের ওই জায়গাটাতে আপনি নাম্বার 4-এ মেহেদী হাসান মিরাজের কথাও বলতে পারেন, যিনি এই সিরিজটার লাস্ট ম্যাচটাতে সুযোগ পেলেন একাদশে এবং সেইখানটাতে তিনি 10 রান করে আউট হয়েছেন। সো এই জায়গাটাতেও কিন্তু আমাদের এই ব্যাকআপের ওই জায়গাটাতেও আমাদের খুব ভালো কোনো অপশনের জায়গা, মানে খুব ভালো কিছু হয়েছে, বিষয়টা কিন্তু সেই রকমও আমাদের নয়। তাহলে আপনি চিন্তা করে দেখেন, পাকিস্তানের বিপক্ষে আমরা সিরিজ জিতেছি, এটা আমাদের ক্রিকেটের জন্য একটা বড় অর্জন, নিঃসন্দেহে খুব বড় অর্জন। কিন্তু এই জায়গাটাতে আমাদের ব্যাটিংয়ের উদ্বেগগুলা, ব্যাটিংয়ের যে আমাদের দুশ্চিন্তার জায়গাগুলা, সেগুলো কিন্তু আসলে থেকেই যাচ্ছে। উইকেট খারাপ উইকেটে খেলা হয়েছে, কিন্তু সেইটা মাথায় রেখেও আমি বলছি, যখন আপনার দেখবেন যে সিরিজের 3 ম্যাচ মিলে লিটন দাস করেছেন 17 রান, 2 ইনিংসে শামীম পাটোয়ারি করেছেন 6 রান, 2 ইনিংসে তানজিদ হোসেন তামিম করেছেন 1 রান, এক ইনিংসে 2 ইনিংসে তাওহিদ হৃদয় করেছেন 36 রান, এক ইনিংসে আপনার মেহেদী হাসান মিরাজ করেছেন 10 রান, 2 ইনিংসে নাইম শেখ করেছেন 13 রান। এই জায়গাগুলো কিন্তু আসলে আমাদের ওই ব্যাটিং নিয়ে যে দুশ্চিন্তার জায়গা আছে, সেই দুশ্চিন্তার জায়গাগুলো কমায়নি, বরং আরও বাড়িয়েছে। অবশ্যই যখন আমরা জিতি তখন আমাদের কাছে সবই ভালো মনে হয়, যখন আমরা হারি তখন আমাদের কাছে সবই খারাপ মনে হয়। কিন্তু পাকিস্তানের বিপক্ষে আমাদের এই সিরিজ জয়, যেই জয়টা আমি বারবার বলছি আমাদের জন্য ক্রিকেটের জন্য খুব ভালো অর্জন, খুবই ঐতিহাসিক একটা অর্জন, কিন্তু সেই অর্জনের সত্ত্বেও আমি এই ব্যাটিংয়ের এই খারাপ জায়গাটা, ব্যাটিংয়ের এই জায়গাগুলোতে আমাদের উদ্বেগের যে জায়গা রয়েছে, আমাদের যে দুশ্চিন্তার জায়গা রয়েছে, সেইটাও আসলে একটুখানি পয়েন্ট আউট করা দরকার বলে আমার মনে হয়। যদি আমরা সেটা না করতে পারি, টি-20 ম্যাচে আসলে বেশিরভাগ ম্যাচ কিংবা বেশিরভাগ সিরিজেই আমরা কিন্তু আসলে পেরে উঠবো না। ফলে এশিয়া কাপের আগে আমাদের এই যে ব্যাটসম্যানদের, আমাদের যারা ইলেভেনে খেলবেন, পাশাপাশি যারা আসলে ব্যাকআপ হিসেবে থাকবেন, তাদের ওই ব্যাটিংয়ের উন্নতিটা ভীষণ রকম প্রয়োজন বলে আমার কাছে মনে হয়। বাংলাদেশের এই টি-20 টিমটার বোলিংয়ের ডেপথ বলুন, বোলিংয়ের ব্যালেন্স বলুন, বোলিংয়ের বৈচিত্র্য বলুন, সেই জায়গাগুলোতে মোটামুটি ঠিক আছে। হ্যাঁ, হয়তো ওয়ার্ল্ড ক্লাস না, হয়তো ওয়ার্ল্ড বিটার না, কিন্তু ধরেন বাংলাদেশের বাস্তবতায় সেই জায়গাটা থেকে আমরা বলতে পারি যে না ঠিক আছে, আমাদের এখানে অনেক অপশনস রয়েছে এবং তারা মোর অর লেস পারফর্ম করেন। কিন্তু ব্যাটিংয়ের এই জায়গায় বাংলাদেশের দুশ্চিন্তাটা থেকেই গেছে। পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ও আসলে সেই দুশ্চিন্তাটা ঢেকে দিতে পারছে বলে আমার অন্তত মনে হচ্ছে না।